হ্যালো, আসসালামু আলাইকুম everyone, I'm Nabila Chowdhury from Charupalli থেকে। This is our last live session ঈদের আগে। সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি আগে, কারণ হচ্ছে লাইভ শেষ হয়ে যাবে আজকে, আবার ঈদের পর থেকে ইনশাআল্লাহ স্টার্ট হয়ে যাবে। যাই হোক, যারা যারা এখনো জানেন না, আমাদের কিন্তু চাঁদ রাত পর্যন্ত 10% ডিসকাউন্ট থাকছে সকল শাড়ির উপর, সাথে থাকছে হচ্ছে আপনার একদম টার্সেল ফ্রি, যেটা হচ্ছে। হ্যালো আপু, কেমন আছেন বলেন তো? আচ্ছা, চারুপল্লীর আপুদের জন্য কিন্তু একদম টার্সেল ফ্রি থাকবে শাড়িতে, ঠিক আছে? একদম ফ্রি অফ কস্ট আমরা টার্সেল পেয়ে যাচ্ছি, কোনো রকমের আমাদের এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? যে সবাই একটু জয়েন হয়ে যাবেন। নেট সাউন্ড অল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ওকে আছে কিনা? হ্যাঁ, যেহেতু আজকে লাস্ট লাইভে কি সুন্দর একটা সাদা শাড়ি পরে আসছে আপনাদের জন্য, ঠিক না? আজকে কিন্তু আমাদের হচ্ছে একদম চাঁদ রাত পর্যন্ত যারা নিতে পারছেন 10% ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? একদম আমাদের ডেলিভারি কিন্তু চাঁদ রাত পর্যন্ত হবে ইনশাল্লাহ, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি অলরেডি অফ হয়ে গেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। Okay, so basic information and all the details বলে দিচ্ছি, যদিও এটা ঈদের পরের জন্য, তারপরে বলে দিচ্ছি। আমাদের যদি আজকের মধ্যে আপনারা হচ্ছে অর্ডার করেন তাহলে হচ্ছে ঢাকার বাইরেও দেওয়া পসিবল। হ্যাঁ, সো আজকের মধ্যে যারা অর্ডার করবেন ঢাকার বাইরে নিতে পারবো কিনছি।
7টা, 7টা,
হ্যাঁ, আজকে 7টার আগে, সন্ধ্যা 7টার আগে, মানে আজকের লাইভ থেকে নিয়ে ফেলেন, ঠিক আছে? যারা এখন নিতে পারেননি। ওকে, এই হচ্ছে কথা। অ্যান্ড হচ্ছে বেসিক ইনফরমেশন তো বলে দিলাম। অ্যান্ড যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডার করে ফেললেই হবে। লাস্ট লাইভে ধামাকা থাকছে, ঠিক আছে? সেটা দেখেন কি সুন্দর একটা সাদা শাড়ি পরে আসছি, ওয়াও, মানে এত নাইস, এত সুন্দর একটা সাদা কালার, সুন্দর একটা সাদা শাড়ি। অ্যান্ড এটা কিন্তু খুবই নাইস, এটা সেটা একদম ম্যাচিং হয়ে গেছে, ঠিক না? আচ্ছা, তো এটা দেখেন গ্রিন থাকছে, পার্পল থাকছে, ইয়েলো থাকছে। অ্যান্ড এটা পরে আমার যে কি আরাম লাগতেছে, ভাগ্যিস আজকে একটু নরম শাড়ি দিয়েছে, এত গরম, মানে খুবই বাজে গরম, ঠিক না? আমাদের যদিও সকল শাড়ি নরম হয়, বাট তারপর একটু পরার উপর ডিপেন্ড করে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, এই আসছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে? ইয়েলো, গ্রিন, ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে বিভিন্ন পার্পল টাইপের কালার্স এর মধ্যে, খুবই নাইস। 84 কাউন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে, আমি বলে দিচ্ছি কত, 23,000,
23,000, 23,500।
23,500 না, 23,500 টাকা। হ্যাঁ, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 23,500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ফেলেন। এত সুন্দর একটা শাড়ি 23,500-তে পেয়ে যাচ্ছি, তার উপর 10% ডিসকাউন্ট, that's mean 2350 টাকা ডিসকাউন্ট, তার উপর ট্যাসেলস ফ্রি। আবার যদিও আউটসাইড ঢাকা আজকে ট্যাসেলস করে দেওয়া পসিবল না, বাট হচ্ছে ইনসাইড ঢাকার জন্য কিন্তু ট্যাসেলস ফ্রি পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এটা দেখে নেন, এটা খুবই সুন্দর একটা ডিপ বেগুনি কালারের মধ্যে আছে। হ্যাঁ, ডিপ বেগুনি কালারের মধ্যে জারি সুতোর কাজ করা, একদম সি গ্রিন কালার কম্বিনেশন। আঁচলটা অনেক নাইস অ্যান্ড ফুল শাড়িতে ওয়াও এত সুন্দর। লাস্টেও কিন্তু আমরা একদম নতুন কালেকশন নিয়ে দাঁড়িয়েছি, এমন না যে আগের কালেকশন দেখাচ্ছি, লাস্ট ডে অবধি কিন্তু আমরা নতুন নতুন কালেকশন আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ একটা purple colour, sea green colour, golden colour, জারি সুতোর কাজ করা আছে। খুবই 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 নাইস। ওয়াও, শাড়িটা জাস্ট মানে মনে হচ্ছে পুরাই মাখন, হ্যাঁ এরকম এত সুন্দর, দেখেন কি নাইস। আর এটার সাথে থাকছে beautiful blouse piece. This is the blouse piece. Price আসছে 19,500 টাকা।
20,000।
হ্যাঁ, প্রাইস আসছে 19,500, সাথে আবার 10% ডিসকাউন্ট থাকছে। ঠিক আছে, বিউটিফুল শাড়ির প্রাইস থাকছে মাত্র মাত্র 19,500 টাকা। ওকে, সাথে 10% ডিসকাউন্ট, 1950 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। মিস করবেন না, ঈদের পরে কিন্তু আর ডিসকাউন্ট থাকবে না। ঠিক আছে, ঈদের পর কিন্তু আর ডিসকাউন্ট থাকবে না। এইটা দেখে নেন, ওয়াও কালারটা মাশাআল্লাহ। ঠিক আছে, মাশাআল্লাহ একটা কালার, জাস্ট দেখেন এত সুন্দর একটা, এটা না একটু গাঁদা ফুল, সুন্দর গাঁদা ফুল টাইপের থাকে না, ওই টাইপের মধ্যে আছে, একটু ডিফারেন্ট, একটু অরেঞ্জিশ যে গাঁদাটা থাকে ওই টাইপের মধ্যে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে এই আসছে আঁচল পোর্শনটা, অ্যান্ড ফুল শাড়িতে আপনার বডিতে অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, এই যে ফুল শাড়িতে আপনার অল ওভার শাড়িতে খুবই নাইসলি কাজ করা আছে। কালারটা রিফ্রেশিং, একটা মেরিন্ডা সামথিং বা গাঁদা ফুলই বলি, সুন্দর একটা গাঁদা ফুল টাইপের কালার্স এর মধ্যে অল ওভার শাড়িতে ওয়াও এত নাইসলি কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে আপনার এত নাইসলি ওয়ার্ক করা, জাস্ট দেখে নেন, মানে মাশাআল্লাহ, ঠিক না, এত সুন্দর করে আপনার কাজ করা আছে। কালারটা একটু অরেঞ্জিশ একটা টোনের মধ্যে, অরেঞ্জ না একটু কাঁচা হলুদ ভাঙলে যেই কালারটা হয় না ওই টাইপের, খুব সুন্দর একটা কালার। আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা
20,000।
19,500 টাকা। হ্যাঁ, এটাও আমরা 19,500 টাকায় পেয়ে যাচ্ছি। কি সুন্দর ওয়েদার, সাথে আবার এরকম সুন্দর একটা সাদা শাড়ি, না একদম মানিয়ে গেছে, সুন্দর লাগছে আপু, thank you so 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 much. হ্যাঁ, এত গরম। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেহেদি পাতা, হ্যাঁ মেহেদি পাতা গ্রিন টাইপের, টু ডিফারেন্ট। হ্যাঁ, এখানে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এই আসছে আপনার আঁচলটা। হ্যাঁ, this is the আঁচল পোর্শন অ্যান্ড অল ওভার বডিতে এই আসছে আপনার বডি পার্টে, বডিতে ফুল বডিতে আপনার কাজ করা। হ্যাঁ, অল ওভার বডিতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ফুল বডিতে আপনার কাজ করা, ঠিক আছে, অল ওভার বডিতে আপনার কাজ করা। কালারটা হচ্ছে copper golden and silver. Okay, আঁচলটা ভীষণ সুন্দর অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা blouse piece. This is the blouse piece and price আসছে এটা
14,000।
14,500 টাকা। হ্যাঁ, সবগুলোর সাথেই কিন্তু আমরা 10% ডিসকাউন্ট পাচ্ছি অ্যান্ড চাঁদ রাত পর্যন্ত কিন্তু টাসেলসও ফ্রি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, মিস করবেন না, 10% ডিসকাউন্ট চাঁদ রাত পর্যন্ত থাকবে, শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত আপনারা 10% ডিসকাউন্টটা পেয়ে যাবেন। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। এটা একটা সুন্দর একটা লেভেন্ডার টাইপের কালার, লেভেন্ডার টাইপের কালার। অ্যান্ড জাস্ট এই আসছে আপনার আঁচলটা দেখেন, জারি কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুবই নাইস। অ্যান্ড এই হচ্ছে আপনার বডিতে, হ্যাঁ ফুল বডিতে আপনার সুন্দর সুন্দর করে কাজ করা আছে অল ওভার বডিতে। ওকে, সি অল ওভার বডিতে খুবই নাইসলি ওয়ার্ক করা। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ডিপ একটা ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার টাইপের বলি, বাট খুবই ব্রাইট একটা কালার। হ্যাঁ, not like that ঢিমা ঢিমা টাইপ না, কিন্তু এটা খুবই লাইট একটা ল্যাভেন্ডার কালার, মানে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের, একটু ডিফারেন্ট কালারটা, একটু লাক্সের যে সাবানটা থাকে না, হ্যাঁ কি ডুয়েল শেড। আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে আছে, এর জন্য আমি কনফিউজিং, এক একবার এক এক রকম লাগে। সেটা একটু ডুয়েল শেডের মধ্যে আছে, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, এই যে দেখেন। ওকে, সেটার প্রাইস থাকছে কত? 16,500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে 16,500 টাকা। ওকে, প্রাইস থাকছে এটা 16,500 টাকা অনলি। ওকে, প্রাইস আপু যেগুলো যে প্রাইস বলছি তার থেকে আবার 10% ডিসকাউন্ট আপু আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু হোয়াইট শাড়ি অনেক দুইটা আছে, হ্যাঁ ভালো আছে, হোয়াইট কিন্তু দুইটা আছে। একটা দেখেন আমি যেটা পরেছি এটা একদম হোয়াইট, হ্যাঁ এইটা একটু অফ হোয়াইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে। আঁচলটা দেখেন magenta purple and orange colour কম্বিনেশনের মধ্যে থাকছে। এই হচ্ছে আঁচল অ্যান্ড অল ওভার বডিতে এই আসছে আপনার বডিতে, হ্যাঁ ফুল বডিতে আপনার খুবই নাইসলি ওয়ার্ক করা। এই যে দেখেন ফুল বডিতে খুবই নাইসলি ওয়ার্ক করা। কালারটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে আছে, হ্যাঁ সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, এখানেও magenta orange purple colour combination, ঠিক আছে, খুবই nice magenta orange and purple colour combination. And এটার সাথে আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece and price থাকছে এটা 18,500 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস থাকছে 18,500, সাথে আবার 10% ডিসকাউন্ট, 1850 টাকা কিন্তু আপনার কমে যাচ্ছে। That's mean আরো কমে যাবে, হ্যাঁ 17,000-এরও কম হয়ে যাবে, মানে 16 সামথিং, 16 কত যেন হবে। আচ্ছা যাই হোক। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা সিগারেট, এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, ব্ল্যাক এর মধ্যে ছিল, ব্লু ছিল, অনেক অনেক কালার্স আছে এটার মধ্যে। এটা এবার এক কালারে করা হয়েছে, হ্যাঁ সুন্দর একটা সি ব্লু বা সি গ্রিন বলি, অ্যান্ড এখানে আপনার কপার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, এ আসছে আপনার আঁচলটা। বডিতে একটু দেখে নিই, এই যে অল ওভার বডিতে দেখেন খুবই নাইসলি ডিজাইন করা আছে, কপার গোল্ডেন টাইপের অ্যান্ড ম্যাট সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো অ্যান্ড হচ্ছে কপার গোল্ডেন কপার জারি সুতোর কাজ করা আছে। কালারটা কিন্তু একদম হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, ডিপ সি গ্রিন কালারের মধ্যে এই আসছে আপনার আঁচলটা। ওয়াও, নাইস না? সুন্দর ডিপ সি গ্রিন কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস থাকছে এটার 17,500, 17,500 টাকা অ্যান্ড 10% ডিসকাউন্ট। ঠিক আছে, 10% ডিসকাউন্টে 1750 টাকা আরো কমে যাবে। ওকে, প্রাইস থাকছে 17,500 টাকা। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। প্রত্যেকটা জামদানী শাড়ি আজকে বেশ সুন্দর, বেশ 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 সুন্দর, লাস্ট লাইভ দেখে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টোনে আছে। এখানে হচ্ছে আপনার জারির যে এই জারিটা আমার এত ভালো লাগে, একটা ফিরোজা টাইপের জারি থাকে না, ফিরোজা জারি, দেন হচ্ছে এটা একটু পার্পল জারি। হ্যাঁ, সিলভার কালার হচ্ছে আপনার আঁচলটা দেখেন, খুবই নাইস একটা সিলভার টোনের মধ্যে আছে, সিলভার অ্যান্ড হচ্ছে আপনার ফিরোজা কালার, পার্পল কালার টোনের মধ্যে জারি সুতোর কাজ করা। ওয়াও, কি সুন্দর, ঠিক না? জারি সুতোর, ফুল জারি সুতোর কাজ করা দেখেন। এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা শাড়ি হয়েছে না, একদম জারিটা হচ্ছে বিভিন্ন কালার অ্যান্ড এই টাইপের জারির কালার কিন্তু আমি খুব সচরাচর দেখি না, মানে সি গ্রিন, দেন হচ্ছে সরি ফিরোজা, দেন হচ্ছে পার্পল, ঠিক আছে। এই টাইপের শাড়ির কালারগুলো আমার কাছে, জারির কালারগুলো অনেক ভালো লাগে। ওকে, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হ্যাঁ 14,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস আসছে 14,500 টাকা অনলি। ওকে, নেক্সট ইসে চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আপু আমারটা কত আমি বলছিলাম? 23,500 টাকা। আপু আমি যেটা পরে আছি 23,500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কপার, কপার না, বেসিক্যালি হচ্ছে এটা কফি কালারের মধ্যে আছে, কফি কপার জরি সুতোর কাজ করা। হ্যাঁ, ঈদের পরের দিন যারা বের হবেন, ধরেন ঈদের পর দিন তো আমরা একটু বেরিয়ে হই, ঠিক না? ঈদের পর দিন যারা বের হবেন, এর পর দিন যারা বের হবেন, এরকম সুন্দর একটা জামদানি পরে আপনি ঘুরলেন, কি সুন্দর, ঠিক না? একদম মেঘলা মেঘলা আকাশ, কি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ কফি কালারের মধ্যে কপার কালার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ডিপ কফি কালারের মধ্যে কপার কালার জারি সুতোর কাজ করা আছে। এই আসছে আপনার বডিতে, ফুল বডিতে কাজ করা, কপার জারি সুতো। হ্যাঁ, একদম ফুল বডিতে আপনার কাজ করা আছে। জামদানি শাড়ি কিন্তু মানে এটার কোনো শেষ সীমানা নাই। হ্যাঁ, মানে এটা হচ্ছে একদম ঐতিহ্যবাহী শাড়ি, সারা জীবন চলবে এটা আপনার। না আমরা যখন দাদি নানি হব তখনও কিন্তু জামদানি থাকবে। হ্যাঁ, তো এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে এটারও 17,500 টাকা। ও সেম শাড়িটাই তো।
এটা যে সি গ্রিন কালারটা দেখালাম ওটা সেম শাড়ি। এই বললাম না যে এই শাড়িতে যে কত টোন করা হয়েছে, ব্লু, ব্ল্যাক, সি গ্রিন, এরপরে ইয়েলো, এই টাইপের আমি অনেকগুলো দেখাইছি মনে নাই, সব কালারের মনে হয় আছে, একদম পৃথিবীর সব কালারের আছে এরকম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছি সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, এটা দেখেন, এটা নাইস একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে, কপার, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। আঁচলটা থাকছে অ্যান্ড বডি হচ্ছে এই, ঠিক আছে, এই আসছে আপনার বডিতে। ওকে, আঁচলটা হচ্ছে আপনার কপার, গোল্ডেন, সিলভার কালার কম্বিনেশনের মধ্যে, এই যে খুবই nice copper, golden and silver colour কম্বিনেশনের মধ্যে আসছে, অনিয়ন পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। ওয়াও, কালারটা দেখেছেন এত সুন্দর এটা, হ্যাঁ এত সুন্দর এটা, মানে মাশাআল্লাহ। হ্যাঁ, অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। কি সুন্দর না? আচ্ছা, এটা প্রাইস 12,000, 12,000 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটার 12,000 টাকা। ওকে, প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, each and every sari so beautiful. আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এ আসছে আপনার আঁচলটা, কালারটা একটু ব্রাউন টাইপের কালার্সের মধ্যে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, অরেঞ্জিশ ব্রাউন টাইপের। অ্যান্ড এটার বডির ডিজাইনটা না একদমই ডিফারেন্ট, দেখেন, মানে এটার বডির ডিজাইনটা যা হইছে মানে একদমই কিন্তু ডিফারেন্ট, একটা ব্লু কালারের মধ্যে অরেঞ্জিশ একটা ব্রাউন টাইপের ম্যাট সুতো দিয়ে অ্যান্ড গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। এই যে অল ওভার শাড়িটা আপনার খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, কালারের মধ্যে। আপনার পরাটা কত কাউন্ট অ্যান্ড প্রাইস? আপু আমার পরাটাও 84 কাউন্টের মধ্যে, প্রাইস থাকছে 23,500 টাকা। অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা blouse piece, this is the blouse piece, price 12,500 টাকা, সাথে আবার 10% ডিসকাউন্ট পাবেন।
12,000।
হ্যাঁ, আমার শাড়িটাও কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে, that's mean 2300 টাকা কমে যাবে। হ্যাঁ, 2300 টাকা কমে যাবে। ওকে, অ্যান্ড একদম কিন্তু আপনারা চাঁদ রাতের আগ পর্যন্ত ইনসাইড ঢাকাতে ডেলিভারি পাবেন, আউটসাইড ঢাকা ডেলিভারি আজকে 7টার মধ্যে ক্লোজ হয়ে যাবে। সো যারা অর্ডার করবেন 7টার মধ্যে তারা ডেলিভারি পাবেন। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই নাইস, এটা তো অনেক ফেমাস টাইপের একটা শাড়ি, একটা সুন্দর কম্বিনেশন অরেঞ্জ অ্যান্ড মেসান্টা কালারের মধ্যে। এই আসছে আপনার আঁচলটা, হ্যাঁ, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে মেসান্টা কালার কম্বিনেশনের মধ্যে। এই আসছে আপনার বডি, দেখেন খুবই নাইসলি ওয়ার্ক করা, এই যে ফুল বডিতে আপনার কাজ করা আছে, অরেঞ্জ, ডিপ অরেঞ্জ অ্যান্ড হচ্ছে মেজেন্টা কালার কম্বিনেশন, ঠিক আছে, ডিপ অরেঞ্জ অ্যান্ড হচ্ছে আপনার নাইস একটা মেজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে অল ওভার আঁচলে খুব সুন্দর করে কাজ করা। এটা কি 84 কাউন্ট?
হ্যাঁ 80 না, আচ্ছা এটা 80 কাউন্টের মধ্যে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস থাকছে এটার 12,500 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস থাকছে 12,500 টাকা, সাথে আবার 10% ডিসকাউন্ট। ওকে, সো যার যেটা ভালো লাগে, আবারও বলছি ঈদ এসে গেছে, সো একদমই আর বেশি দিন সময় নেই, ঈদের আগ পর্যন্ত আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ ইনসাইড ঢাকাতে। আউটসাইড ঢাকার আজকে লাস্ট অর্ডার যাবে হচ্ছে আপনারা সন্ধ্যা 7টার মধ্যে অর্ডার করলে অবশ্যই আউটসাইড ঢাকায় পেয়ে যাবে, আউটসাইড ঢাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার ঈদের পরে দেখা হয়ে যাবে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, bye bye, see you again, আসসালামু আলাইকুম।